হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের মহামূল্য উপদেশ বাণী, পবিত্র ধৃতং প্রেম্ণা গ্রন্থের 38তম খণ্ডের 71 সংখ্যক পত্র হইতে পাঠ। সমবেত উপাসনাকালে রেকর্ডে যেখানে আমার কণ্ঠ শ্রুত হইতেছে, তাহার সঙ্গে প্রত্যেকে যোগ রক্ষা করিতে পারো। প্রকৃত প্রস্তাবে তাহা তো তোমরা করো না। এক একজনে নিজ নিজ কণ্ঠের বাহার ফুটাইবার জন্য নিজ গলাকে অপর সকলের গলার চেয়ে উঁচু পর্দায় নিয়ে যাও। গোলমালের তো আসল কারণ ইহা। রেকর্ড তুমি ব্যবহার করো আর না করো, সমবেত উপাসনার কালে সকলের কণ্ঠই একত্র চলিবে। এই শিক্ষাটা তোমাদের প্রয়োজন। এই একটা কথা বহুবার বলিয়াছি, আমৃত্যু বলিয়াই যাইব। হরিওঁ, জয় গুরু।